আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে সবাইকে জানাই Government service for all BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। বাংলাদেশ সরকার আমাদের জন্য অনেক সুযোগ সুবিধা রাখছে, কিন্তু আমরা না জানার কারণে সে সকল সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী অনেকে আছেন যারা ক্যান্সার, কিডনি এবং লিভার সিরোসিস রোগে আক্রান্ত। অনেকেরই আর্থিক অবস্থা ভালো না হওয়ার কারণে ঠিকমতো তারা চিকিৎসা সেবা নিতে পারতেছে না। আমরা যদি জানি যে তাদের জন্য বাংলাদেশ সরকার আর্থিক সহযোগিতার ব্যবস্থা রাখছে, কোথায় থেকে সে আর্থিক সহযোগিতা আনা যায়, তাহলে আমরা হয়তো তাদের সরকারি আর্থিক সহায়তার ব্যবস্থার বিষয়ে সহযোগিতা করতে পারবো। আমার চ্যানেলে আমি বাংলাদেশ সরকার এবং সরকারি অফিসে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন, জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায়ে যে অফিসগুলো আছে সে সকল অফিস থেকে আপনি যত ধরনের সেবা বা সহযোগিতা পাবেন সে সকল তথ্য দিয়ে ভিডিও আপলোড করি। আপনি যদি বাংলাদেশ সরকারের সকল ধরনের কার্যক্রম বা সেবা সম্পর্কে জানতে চান তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তো আজকে আলোচনা করব সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সমাজসেবা অধিদপ্তর থেকে ক্যান্সার, কিডনি, লিভার সিরোসিস জটিল রোগে আক্রান্ত ব্যক্তিদের আর্থিক সহায়তা পাওয়ার জন্য যে পদ্ধতিতে আবেদন করতে হয় তা নিয়ে। তো যদি স্ক্রিনে দেখি, এখানে দেখেন জটিল রোগ বলতে ক্যান্সার, কিডনি ও লিভার সিরোসিস রোগে আক্রান্ত রোগীর আর্থিক সহায়তা প্রাপ্তির জন্য যে আবেদন প্রসেসটা আছে, কীভাবে আবেদন করতে হবে, কার বরাবর আবেদন করতে হবে, করলে ভালো একটা পরিমাণ টাকা পাওয়া যায়, এখানে 2 লক্ষ 3 লক্ষ টাকা পাওয়া যায়। সেটা হচ্ছে প্রথমত আক্রান্ত রোগীকে ক্যান্সার, কিডনি, লিভার সিরোসিস রোগে আক্রান্ত যারা, তারা উপপরিচালক জেলা সমাজসেবা কার্যালয়, প্রত্যেক জেলায় সমাজসেবা কার্যালয় আছে, আপনারা সংশ্লিষ্ট জেলা সমাজসেবা কার্যালয়ে আবেদন করবেন। একটা হচ্ছে আবেদন কপি, এক কপি থাকবে মেইন, আর এক কপি থাকবে ফটোকপি, দুই সেট জমা দিবেন। আর আবেদনপত্রের সাথে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসক কর্তৃক প্রত্যয়নপত্রের মূল কপি সংযুক্ত করতে হবে। মানে চিকিৎসক প্রত্যয়ন করবেন যে উনি আসলে ক্যান্সার, কিডনি বা লিভার রোগে আক্রান্ত। তো 3 নম্বরে হচ্ছে সংশ্লিষ্ট রোগের ক্ষেত্রে বিশেষজ্ঞ ডাক্তারের ব্যবস্থাপত্র মানে প্রেসক্রিপশন, টেস্ট রিপোর্ট প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে। আর ক্যান্সারের ক্ষেত্রে বায়োপসি রিপোর্ট লাগবে। আর কিডনির ক্ষেত্রে হচ্ছে কিডনি রোগীর ক্ষেত্রে অ্যাকুট রেনাল ফেইলার বা ক্রনিক রেনাল ফেইলার আক্রান্ত ডায়ালিসিস সেবা নিচ্ছেন এমন রোগীর বিবেচনা করা হবে। 4 নম্বরে হচ্ছে জাতীয় পরিচয়পত্র লাগবে। 5 নম্বরে 2 কপি ছবি লাগবে। আর 6 নম্বরে হচ্ছে যাই হোক 6 নম্বর প্রয়োজন নয়। 7 নম্বর হচ্ছে রোগীর বয়স যদি 18-র নিচে হয়, মানে বাচ্চা হয়, তাহলে তার বৈধ অভিভাবক যিনি মা বাবা বা অন্য ভাই বোন আবেদন করতে পারবে। আর সেক্ষেত্রে আবেদনকারীকে 2 কপি ছবি তার আবেদনের সাথে প্রথম শ্রেণীর গজের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে সংযুক্ত করতে হবে। আর আপনারা যে আবেদন করবেন সেটা আবেদন একটা ফর্ম আছে, সে ফর্মটা কোথায় পাবেন? এটা হলো www.dssgov.bd এই ওয়েবসাইটে পাওয়া যাবে। তারপর আমি আবেদনপত্রটা সরাসরি দেখাচ্ছি কিভাবে আবেদন করতে হয়। এই যে দেখেন, ক্যান্সার কিডনি রোগীর জন্য যে সমাজসেবা কার্যালয়, সমাজসেবা অধিদপ্তর আবেদন করতে হয়, সে আবেদনপত্রটা হচ্ছে এরকম, বরাবর মহাপরিচালক সমাজসেবা অধিদপ্তর, সমাজসেবা ভবন, আগারগাঁও। আপনারা নেটে চার্জ দিলেও পাবেন। আপনারা হচ্ছে মাধ্যম হচ্ছে উপপরিচালক সমাজসেবা কার্যালয়। এখানে হচ্ছে আপনি যে জেলার বাসিন্দা সেই জেলার নাম লিখবেন। তারপর বিষয় আছে, এখানে লেখা আছে কিডনি লিভার সিরোসিস রোগী আর্থিক সহায়তার জন্য আবেদন। এখানে আবেদন আপনারা বুঝবেন, সেটা দেখলে বুঝবেন। এখানে রোগীর নাম 1 নম্বরে, 2 নম্বরে ইংরেজিতে পেশেন্টের নাম, আর পেশেন্টের আইডি, এনআইডি কার্ডের নাম্বার, আর রোগীর জন্ম তারিখ, রোগীর বয়স কত, রোগীর পুরুষ না মহিলা সেটা ঠিক চিহ্ন দিতে হবে, রোগীর ধর্ম কি সেটা হিন্দু না মুসলিম সেটা ঠিক চিহ্ন দিতে হবে, রোগীর মাতার নাম কি, রোগীর মাতার নাম ইংরেজিতে লিখতে হবে, বাংলায় লিখতে হবে, হ্যাঁ বিস্তারিত লিখতে হবে, রোগীর মাতার জাতীয় পরিচয়পত্র নাম্বার, রোগীর জন্মস্থান, জেলা লিখতে হবে, রোগীর পিতার নাম লিখতে হবে, পিতার ইংরেজিতে বাংলায় লিখতে হবে, রোগীর পিতার জাতীয় পরিচয়পত্র নাম্বার লিখতে হবে, রোগী বিবাহিত না অবিবাহিত সেটাও ঠিক চিহ্ন দিতে হবে, রোগীর বিবাহিত হলে স্ত্রীর নাম বা স্বামীর নাম উল্লেখ করতে হবে, স্বামী বা স্ত্রীর জাতীয় পরিচয়পত্র নাম্বার দিতে হবে, রোগীর ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, ব্যাংক ও শাখার নাম এখানে লিখে দিতে হবে, আর রোগীর বর্তমান ঠিকানা একদম বিস্তারিত কেন আছে, তারপর রোগীর স্থায়ী ঠিকানা উল্লেখ করে তারপর আপনারা আবেদন, যে আবেদন করবেন উনি স্বাক্ষর দিবেন, তারপর আপনারা আবেদনটা জমা দিবেন। তো এটা সরকার তৈরি করছে হচ্ছে সমাজসেবা অধিদপ্তরের মাধ্যমে একটা আর্থিক প্রকল্প থাকে যেখান থেকে ক্যান্সার, কিডনী, লিভার সিরোসিস রোগী আক্রান্তদের সহায়তা করে থাকে। তো আপনার জানার মতো যদি আপনার এলাকার কেউ ক্যান্সার, কিডনী, লিভার সিরোসিস রোগে আক্রান্ত হয়ে থাকেন তাহলে আপনারা তাদেরকে সহযোগিতা করতে পারেন। এই যে আবেদন, এই আবেদন অনুযায়ী একটা আবেদন করতে পারেন আপনার জেলার সমাজসেবা কার্যালয় উপপরিচালক বরাবর। তা আশা করি রোগী উপকৃত হবে। ভালো একটা পরিমাণে টাকা পাওয়া যায় এখানে। আমার জানা মতো আমি দুই একটা রোগীকে নিয়ে দিছি, ভালো একটা পরিমাণ টাকা পাওয়া যায়। তো আজকের মতো এখানেই শেষ। দেখা হবে পরবর্তী কোনো আরও নতুন সরকারি নতুন কোনো সেবার আপডেট তথ্য নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।